জানতে চেয়েছেন, মোহতারাম, আমরা জানি যে তারাবীর রাকাত সংখ্যা এগারো, মক্কায় কেন বিশ রাকাত পড়া হয়?
তারাবির রাকাত সংখ্যা আট, তিন, এগারো, এ কথাই চূড়ান্ত। এর বিকল্প মানুষ কিয়ামত পর্যন্ত ভাবলে তা ভুল হবে। তারাবির সংখ্যা এগারো, আট, তিন, এ কথাই চূড়ান্ত। তারাবি বা তাহাজ্জুদ এগারো, এ কথাই চূড়ান্ত, এর বিকল্প কোনো পথ নেই। বিশ রাকাতের হাদিসটি জাল। বায়হাকি বর্ণিত তিনটি হাদিস আছে বিশ রাকাতের, তিনটি মানুষের বানানো। কাবা ঘরে এবং মসজিদে নববীতে হয় কেন? আপনাদের জেনে রাখা ভালো হবে, এই সৌদি আরবের নেতৃত্ব ছিল তুর্কিদের হাতে, এক দুদিন নয়, প্রায় আটশো বছর। এই কাবা ঘরে চারজন ইমামের সালাত হতো, চার চার মাযহাবের চারজন ইমাম। আল্লাহর রহমত সেগুলো তুলে দেওয়া হয়েছে। কিন্তু এই মসজিদ দুটি আর রাসূলের এই কবর পাকা করা আছে, উপরে গম্বুজ আছে, এগুলো এখনো তুর্কিদের দখলে। তার মানে এগুলো বন্ধ করতে গেলে তাদের পক্ষ থেকে একটা আক্রমণ আসবে, হামলা আসবে। এই কারণে সরকার এই বিষয় নিয়ে মাথা ঘামাচ্ছে না। এই দুটি মসজিদে সালাত চলে সরকারি নীতিতে। তারপরে তারা একটা কৌশল করেছে, বিশ দশ রেখাত পড়ার পরে ইমাম একজন চলে যায়, তারপর আর একজন আসে, দেখাতে চাচ্ছে যে আপনি আট রেখাত পড়ে চলে আসেন। সৌদি আরবের আর কোনো মসজিদে বিশ রেখাত তারাবি হয় না, মাত্র এই দুটি মসজিদে। অতএব নমুনা হিসাবে দুটি মসজিদকে পেশ করা ঠিক নয়। আর আমরা যারা কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চাই, আমরা কাবা ঘর দলিল নয় আমাদের, কোনো ব্যক্তিও আমাদের দলিল নয়। আমাদের দলিল হচ্ছে কোরআন এবং সহিহ হাদিস, এটাই আমাদের দলিল। এটা আপনাদের মনে রাখতে হবে। একবারে বিবেককে সহজ করে নেবেন। কোরআন এবং সহিহ হাদিস আছে, মানবো, নেই মানবো না। জি বলেন।